এই বাগানটাতে আসলেই কেমন যেন একটা শান্তি লাগে। তো এই যে দেখুন আমার বাগানের আমার বাগানের এই তো হাসনা হেনা ফুলের গাছ, ফুলে ফুলে গাছটা ভরে আছে। এত ফুল হয়েছে, এত ফুল হয়েছে, মানে এক একটা ডালে দেখুন কি পরিমাণে ফুল, অজস্র পরিমাণে ফুল হয়েছে। এবং ফুলের ভারে আমি দেখতে পাচ্ছি ডাল পর্যন্ত নুয়ে পড়েছে। এই যে দেখুন এতই ফুল হয়েছে। তো এই বাগানটাতে আসলে এত শান্তি পাই, মানে খুব একটা মনের মধ্যে খুব সুন্দর একটা শান্তি ফিল হয়। তো ভাবলাম আজকে একটু জ্যাসমিন ফুলের গাছটা শেয়ার করি। শুধু জ্যাসমিন ফুলের গাছ না, আরও অন্যান্য যে ফুলের গাছ আছে এবং সবজি গাছ আছে সবই শেয়ার করব। তো আজকে হচ্ছে অক্টোবরের চব্বিশ তারিখ, আর এখন হচ্ছে অনেকটা বিকেল। আর আজকের দিনটা একটু ভালো ছিল, বৃষ্টি ছিল না তেমন, কিন্তু প্রচণ্ড বাতাস বাইরে, ঠান্ডা বাতাস। তো আমার গাছগুলো অনেকটাই সতেজ আছে। এই যে এই পাশে আরেকটা জেসমিন ফুলের গাছ, এটাতেও দেখুন কি পরিমাণে ফুল হয়েছে। তো আমার কাছে দুইটা জেসমিন ফুলের গাছ আছে, দুটোটাতেই এবছর এত ফুল ফুটেছে। এই গাছটার বয়স হচ্ছে তিন বছর, এতটুকু একটা ডাল থেকে করেছি। দেখুন তিন বছরে এই গাছটা কত বড় হয়েছে। আর ওই পাশের যে গাছটা যেটাতে অজস্র পরিমাণে ফুল ফুটে আছে, এই যে এটা, এটার বয়স হচ্ছে দুই বছর। এটাও কিন্তু ছোট্ট একটা ডাল থেকেই করেছি। তো এই গাছগুলো বাইরে রাখবো না, বাইরে রাখলে কারণ উইন্টারে এগুলো বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। গাছগুলোকে আমি নিয়ে যাব ঘরে, কিন্তু তার আগে আমার ঘরটা একটু ক্লিন করতে হবে। ক্লিন বলতে বোঝাচ্ছি যে এগুলোকে রাখার ব্যবস্থা করে নিতে হবে, রাখার তেমন ব্যবস্থা নেই। তো এ হচ্ছে আমার এবছরের গাছপালা। এই তো এখানে হচ্ছে লেবু গাছ, লেবু গাছটাকেও সরে সরিয়ে নিতে হবে। তো যেটা বলছিলাম, বাগানটাতে আসলে এতটা শান্তি লাগে, এতটা শান্তি লাগে, মানে খুব ভালো লাগে। সারাদিনের যে ক্লান্তি সেটা দূর হয়ে যায় আমি যদি এই বাগানটাতে আসি। কিন্তু সময়ের অভাবে দেখা যায় বাগানে আসাই হয় না। তো ঘাস কাটা হয়েছে, যেহেতু ওয়েদার ভালো ছিল, দুদিন আগে ঘাস কেটেছি। ঘাস কেটে এই তো একেবারেই ফুল করে ফেলেছি। আর যেটা করব আজকে একটু ক্লিন করব, দেখি কিভাবে ক্লিন করা যায়। তার আগে এটাকে একটু মুভ করি।
তো এই তো এ হচ্ছে আমার ঘাস কাটার পর আমার বাগানের অবস্থা। দেখুন বেগুন গাছ এখনো কতটা তরতাজা আছে, একেবারেই তরতাজা আছে। বেগুন গাছে ফুলও আছে, সিম গাছও অনেক তরতাজা আছে, মরিচ গাছ তরতাজা আছে। আহ মরিচ গাছে প্রচুর মরিচ আছে, এখনো ফুলও আছে দেখা যাচ্ছে। তো অক্টোবর মাসের আজকে হচ্ছে উম এই তো মরিচ, অক্টোবর মাসের আজকে হচ্ছে চব্বিশ তারিখ। তো এই অবেলাতেও গাছপালা সুন্দর ফসল দিয়ে যাচ্ছে, যেটা নাকি দেখতে খুবই ভালো লাগছে। তো এই তো ফুল এসেছে মরিচ গাছে, এখনো ফুল। এত ঠান্ডার মধ্যে মানুষ বেঁচে থাকাই দায়। তার উপর এই যে দেখুন এই সবজি গাছেরা ঠিকই আছে, কারণ ইংল্যান্ডে যখনই ঠান্ডা পড়ে ঠান্ডায় কিন্তু একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। তো এই যে কলাবতী ফুল গাছ ভালো আছে। একটু যাই পলিটানেলের ভেতরে, ছোট্ট করেই একটু শেয়ার করি। তো পলিটানেলের ভিতরেও কিন্তু এই যে দেখুন মরিচ গাছ সবকিছুতে সুন্দর মরিচ আছে। এটা আজকে একটু কেটে নিয়ে যাই, এটাকে কিভাবে কাটবো, গাছপালা একদম উপড়ে ফেলে দেবো। এই যে দেখুন এই অবেলাতে কত চিচিঙ্গা এসেছে, চিচিঙ্গা ফুল হয়ে আছে। তো চিচিঙ্গা চিচিঙ্গার ফুল এগুলো আর বড় হবে বলে মনে হয় না, টাইম নেই, টাইম শেষ, প্রচণ্ড ঠান্ডা থাকে রাতে। তো এই জায়গাটা একেবারেই জঙ্গল হয়ে আছে, একটু ক্লিন করব ভাবছি। না, এটা ক্লিন করতে গেলে আমার প্রচুর সময় দিতে হবে, আজকে আর ক্লিন করছি না, আজকে শুধু পানি দেব, কারণ মাটি একেবারে ড্রাই হয়ে আছে, মরিচ পড়ে আছে দেখুন এখানে। তো এই তো ভাবলাম একটু আপডেট দেই, তো চেষ্টা করলাম বাগান এবং পলিটানেলের ভিতরের আপডেট আপনাদের সাথে শেয়ার করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।